গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি উইথ শোভনাতে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের এবং আমার সমবয়সী সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এই তো আজকে কোনো ডিটক্স ওয়াটারও না আর কোনো গরম জল না, প্লেন জল খেয়ে আজকে সকালটা শুরু করছি। আর কর্তামশাই চা বিস্কুট খেয়ে তার সকালটা শুরু করলো, তারপরেই মেয়েকে স্কুলে দিতে যাচ্ছে। আর জানো তো, মেয়েকে স্কুল দেওয়ার সময় ভাবলাম আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আগের দিন ওর চুলটা আমি অন্য রকমভাবে বেঁধেছিলাম, তোমরা আশা করি লক্ষ্য করেছো। আজকে কিন্তু আবার আগের মতন করেই বেঁধে দিতে হলো। তার কারণ বিনুনি তো ওদের করা যাবে, কিন্তু আমি যে ফিতে দিয়েছিলাম সাদা রঙের, সে ফিতে দেওয়া যাবে না। ওদের যখন স্কুলে আমি নর্মাল চুল বেঁধে পাঠাই, সামনে তো বাচ্চাদের দুটো ক্লিপ দিতেই হয়, নাহলে সামনের চুলটা মুখের কাছে পড়বে, তাই জন্য ক্লিপ দিয়েছিলাম। তো বলেছিল হয় কালো নয় সাদা ক্লিপ দিতে। তো আমি ভেবেছিলাম তাহলে সাদাটা ওদের হয়তো স্কুল ড্রেসের সাথেই যায়, তাই আমি সাদা একটা ফিতে দিয়েছিলাম। কিন্তু সেটা দেওয়ার ফলে স্কুল থেকে অবজেকশান এলো যে এইভাবে ফিতে দিয়ে চুল বাঁধা যাবে না। তো আমি জিজ্ঞাসাও করেছিলাম অন্য কোনো কালারের কি দেওয়া যাবে, বললো না, ফিতে not allow, কোনো ফিতে দেওয়া যাবে না। তখন আমি ভাবলাম দেখো ইংলিশ মিডিয়াম স্কুলগুলো ইংলিশ পড়াচ্ছে, ইংলিশে আমাদের বাচ্চাদের স্বাবলম্বী করে তুলছে ঠিক কথা, কিন্তু তার সাথে কোথাও যেন আমাদের বাঙালি, মানে আমরা যে বাংলা মিডিয়ামে পড়েছি, আমরা যেভাবে স্কুলে বড় হয়েছি, সেগুলোই যেন ওরা হারিয়ে ফেলছে। যেমন এই যে দুদিকে ফিতে দিয়ে চুল বাঁধা, আমরা ছোটোবেলায় কিন্তু ছোট্ট থেকে একদম যখন স্কুলে ভর্তি হয়েছি, যাদের চুল ছিল না তাদেরও কিন্তু হেয়ার ব্যান্ডের মতো ফিতে বেঁধে যেতে হতো। ফিতে কিন্তু ছিল মাস্ট, ফিতে না বাঁধলে কিন্তু স্কুল থেকে পানিশমেন্ট দেওয়া হতো। ফিতে কিন্তু মাস্ট ছিল, চুল বাঁধতে হবে আর ফিতে লাগাতে হবে। যাদের চুল বাঁধা যেত না তারা জাস্ট হেয়ার ব্যান্ডের মতো ফিতে দিতে হতো, আর যাদের চুল বাঁধা যেত তাদের তো চুল বাঁধতেই হবে, না হলেই পানিশমেন্ট। কিন্তু এদের দেখো চুল খুলে গেলেও কিছু বলে না, আর চুল এইভাবে বেঁধে গেলেও কিছু বলে না, কিন্তু চুলে ফিতে দিলে তখন অবজেকশান, কেন ফিতে দেওয়া হয়েছে, কারণ স্কুলে ফিতে অ্যালাউ নয়। তাই ভাবছিলাম সেই দিনগুলো এরা আর পাবে না। তার সাথে আরেকটা জিনিসও ভাবছিলাম, আমরা যারা বাংলা মিডিয়ামে পড়েছি তারা ইংলিশটাকে বেশ ভালোই বুঝি, প্লাস লিখতে বলো বলতে বলো বেশ ভালোই বলতে পারি। হ্যাঁ, কোথাও একটু ওদের মতো ইংলিশ বলতে পারি না, কোথাও একটু আটকাই, পারি না এটা বলা চলবে না, কিন্তু ওরা বাংলাটা যেন কোথাও একটা হারিয়ে ফেলছে। দেখো আমার মেয়েকে আমি বাংলাটা বেশ ভালো করেই শেখাই, কারণ বাংলা সাবজেক্টের ওপর আমার একটা বিশেষ টান আছে, তাই ওকে যখনই সময় পাই আমি কিন্তু বাংলাটা ভালো করেই শেখাই। ওদের স্কুলটাও বাংলাটা বেশ ভালোই শেখায়, আকার ইকার থেকে শুরু করে যুক্তাক্ষর থেকে শুরু করে সমস্ত কিছুই ভালোভাবেই শেখায়, সুতরাং সেই দিক দিয়ে অসুবিধা হয় না। কিন্তু অনেক স্কুলে আছে, অনেক আমি ইংলিশ মিডিয়াম স্কুল দেখেছি যেখানে বাংলাটা জাস্ট ওপর ওপর দিয়েই যাচ্ছে। আমি খালি ভাবি তোমরা বাংলায় স্কুল করেছো, আমাদের বাচ্চাদের ইংলিশে রপ্ত করছো ঠিক কথা, কিন্তু বাংলাটাও সমানভাবে কিছুটা তো করা উচিত, কারণ তারা ইংলিশের সাথে সাথে বাংলাটা বলতে পারবে না। হয়তো বাংলাটা পড়তে গিয়ে আমাদের যেরকম ইংলিশ পড়তে গিয়ে মাঝে মধ্যে অসুবিধা হয়, ওদের হয়তো সব সময় সেই অসুবিধাটা হবে। হয়তো এই কথাটা আমি বলছি দেখে অনেকেই বলতে পারো, নিজের মেয়েকেও তো ইংলিশ মিডিয়ামে দিয়েছো, তাহলে আবার ইংলিশ মিডিয়ামের বদনাম করে বাংলা মিডিয়ামকে বাহবা দিচ্ছ কেন? আসল কথা হলো, এখন বাংলা মিডিয়ামের যা করুণ অবস্থা, আমাদের সময় সেটা ছিল না। আমাদের সময় দিদিমণি থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে সবাই তাদের শিক্ষার্থীদের ওপর ধ্যান দিত, তাদের শিক্ষার্থীরা কতটা শিখলো কতটা শিখলো না সেগুলো দেখতো। কিন্তু এখন বাংলা মিডিয়ামের টিচাররা তারা ঘুমাতেই ব্যস্ত, দেরি করে আসতে ব্যস্ত, কারণ সরকারি চাকরি তাদের তো আর যাবে না। এটা তোমরা মানো চাই না মানো, এটা কিন্তু বাস্তব কথা। আমাদের এই এরিয়াতে যে কটা বাংলা মিডিয়াম স্কুল আছে, একটা স্কুলের স্টুডেন্টরাও আমাদের সাথে, মানে আমরা ছোটোবেলায় বাংলা মিডিয়ামে যতটা পড়েছি, আমাদের সাথে কিন্তু টেক্কা দিতে পারে না, কিন্তু কিন্তু ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টগুলো সেই টেক্কাটা দিতে পারে। তাই জন্যই বাংলা মিডিয়ামে না দিয়ে আমরা এখন ইংলিশ মিডিয়ামটাকেই বেছে নিচ্ছি। বাংলা মিডিয়ামটাও যদি আমাদের সময়কার মতো থাকতো, মানে দিদিমণিরা থাকতো স্ট্রিক্ট, তারা থাকতো সব সময় শিক্ষার্থীরা শিখছে কি না সেই বিষয়ে নজর দিত, তাহলে হয়তো আমরা বাঙালিরা বাংলা মাধ্যম স্কুল ছেড়ে এই ইংলিশ মাধ্যম স্কুলের পেছনে দৌড়াতাম না। কারণ আমরা শিক্ষাটাকে দেখছি, কোথায় শিক্ষাটা ভালো পাবে আমাদের বাচ্চারা। তো সেখানে থেকে যখন নিজের এরিয়াতে শুধু ইংলিশ মিডিয়াম স্কুলগুলো ভরে যাচ্ছে আর তাদের শিক্ষা ব্যবস্থাটা একটু ভালো হচ্ছে, তখন সেখানে আমরা দিতে কিন্তু বাধ্য হচ্ছি। আর বাংলা মিডিয়াম স্কুলগুলোয় না আছে টিচার ভালো, না তাদের পড়াশোনার ওপর সেরকম জোর। আমার পাড়াতেই দু পা হাঁটলেই একটা কিন্তু সরকারি স্কুল আছে, হিসেব মতো এখানে দুটো বাংলা মিডিয়াম স্কুল আছে, কিন্তু একটা স্কুল আমার দু পা এগালেই। কিন্তু সেখানে বিশ্বাস করবে না, আমি কতদূর ক্লাস আছে জানি না, কিন্তু যখনই দেখি ওখানে পাঁচ থেকে ছটা স্টুডেন্ট ছাড়া আমি কোনো দিনই তার বেশি স্টুডেন্ট দেখতে পাইনি। তাই ভাবি স্কুলটা কিন্তু বড়, কিন্তু তার মধ্যে স্টুডেন্ট পাঁচটা ছটা, তাহলে সেখানে কী শিক্ষা হচ্ছে বা সেখানে টিচারই বা কটা? সেখানে কি আদৌ পড়াশোনা হয়, না মিড ডে মিল খাওয়ার জন্যই বাচ্চাগুলো আসে, নাকি তাদের বাবা মার একদমই ক্ষমতা নেই সেই মান্থলি দুশো তিনশো টাকা দেওয়ার মতন, তাই জন্যই হয়তো এখানে পড়াচ্ছে, না হলে তাদের বাচ্চারাও হয়তো ওখানে পড়তো না। আর একটা স্কুল আছে যেটা বাংলা মাধ্যম, কিন্তু সেটাতে অনেকগুলো স্টুডেন্টই পড়ে। তবে সেই স্টুডেন্টকেও আমি দেখেছি তাদের যে পড়াশোনা, আমরা যখন পড়াশোনা করেছি সেই বই খাতাগুলো একদমই আলাদা। এখন সেখানেও হচ্ছে রানু মণ্ডল কে ছিল, কিন্তু আমরা শিখেছি স্বামী বিবেকানন্দ কে ছিলেন, রবীন্দ্রনাথ কে ছিলেন। তো এটাই হলো তফাৎ।
রানু মণ্ডল কে ছিল সেটা পড়ে আমাদের ছাত্র সমাজ কী শিখবে সেটা বলো তো? কিন্তু বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, গান্ধীজি এনারা কারা ছিলেন সেগুলোই তো আমাদের শিক্ষার্থীদের শেখানো উচিত। কোথায় রানু মণ্ডল, অরিজিৎ সিং, এগুলো শেখানোর কি কোনো মানে হয়? হ্যাঁ, অরিজিৎ সিং একজন ভালো গায়ক, সেটা জানা উচিত, কিন্তু সেটা কি তাদের বই পড়ে জানতে হবে? তারা সমাজে থাকলে সেগুলো কিন্তু এমনিতেই জেনে যাবে। তাদের গান বাচ্চারা এমনিতেই শুনবে, আর যখন গান শুনবে তখন জানতেই পারবে সে কার গান শুনছে। কিন্তু রবীন্দ্রনাথ, স্বামীজি এদের কথা কি তারা এমনি এমনিই জানতে পারবে যদি আমরা তাদের বইয়ের মাধ্যমে না জানাই বা তাদের ঘর থেকে না জানাই? তাই ভাবি যে বাংলা মাধ্যমটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, সেই আমাদের মতো বাংলা মাধ্যমগুলো আর নেই। পড়া না পারলে ছোটোবেলায় স্কুলে আটকে রেখে দিত টিচাররা, পড়া করবি তারপর ছুটি। কিন্তু এখন যদি সেটা করা হয়, আমরা গার্জেনরাও সেরকম হয়ে গেছি, গিয়ে সেখানে প্রতিবাদ করব, কেন বাচ্চাকে আটকে রাখা হয়েছে, কেন তাদের ভয় দেখানো হচ্ছে, তাদের মানসিক চাপ হচ্ছে। কিন্তু আমার একটা সেই সব অভিভাবকের ওপর প্রশ্ন আছে, নিজেরা একটু ভেবে দেখবেন তো, আপনার বাচ্চা যখন বাড়িতে অন্যায় করে আপনি কি শাসন করেন না? করেন তো, তাকে মারেন পর্যন্ত। আপনি যে স্কুলে পড়েছেন সেই স্কুলে কি আপনি বকা খাননি, শাস্তি পাননি? পেয়েছিলেন বলেই আজ হয়তো সিদ্ধারা উঁচু করে বেঁচে আছেন। সেরকম বাচ্চাদেরও কিন্তু স্কুলে শাসন করা উচিত। হ্যাঁ, বেশি শাসন না, যে শাসনটা অতিরিক্ত হয়ে যায় বাচ্চার ক্ষতি করে ফেলে। তাই তো আমি বাধ্য হয়েই এই ইংলিশ মিডিয়াম স্কুলে মেয়েকে দিয়েছি। সত্যি কথা বলতে আমার এলাকায় যদি ভালো বাংলা মাধ্যম স্কুল থাকতো আমি অবশ্যই আমার মেয়েকে সেখানেই দিতাম। তোমাদের কি মতামত আমাকে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসলাম এই যে গাছগুলোকে ট্রান্সপোর্ট করতে। দেখো গাছগুলোর কি অবস্থা হয়ে গেছিলো, মানে শিকড় এতটাই বেশি হয়ে গেছিলো মাটি নেই বললেই চলে, আর গাছটাও ঠিকঠাক বাড়ছিল না। লিলি গাছের জানোই তো তোমরা, বাল্ব অনেকগুলো বেড়ে গেলে তখন আর সেটা বড় জায়গা না দিলে হয় না। তো এরকম হয়ে গাছটা হয়ে গেছিলো, কিন্তু গাছটা অনেক ফুল দিচ্ছিলো এই অবস্থাতেই। আর পুরো দেখো ডিভাটার রূপ ধারণ করে নিয়েছিল গাছটার নিচে দেখো পুরো শেকড় ভর্তি, মাটিই নেই। তো যাই হোক, এখানে এখন আমি এটাকে নতুন একটা বালতিতে ট্রান্সপোর্ট করব। তবে এইগুলো ভেবেছিলাম কেটে আলাদা করে নেবো, তারপর ভয়ে আর করলাম না, যদি গাছটাই মরে যায়, এত সুন্দর ফুল দিচ্ছে, তাই জন্য আর সেটা না করে এই যে একটা বালতিতে মাটি দিয়ে এটাকে জাস্ট বসিয়ে দিয়ে আবার মাটি দিয়ে দিলাম। এইভাবে এই গাছটাকে আজকে ঠিকঠাক করে নিলাম, বাকি গাছগুলোকেও ঠিকঠাক করে নিলাম। আর এই দেখো এই যে গাছগুলো দেখছো, এগুলোকে আমি নিয়ে এসেছি বাইরে থেকে, মানে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছি আর কি। এগুলোকেও লাগিয়ে দিলাম সাথে। তো এই একটা গাছ, এটাকেও তুলে নিয়ে এসেছি রাস্তার ধার থেকে। আর এটা যখন তুলেছি তখন কোনো শেকড় আরে ওঠেনি, জাস্ট এই ডালটা আলগাভাবে উঠে চলে এসেছে। তাই জন্য একটু রুট হরমোন দিয়ে এটাকে বসানো হচ্ছে, মানে কর্তামশাই বসাচ্ছে আর কি।
তো আর এই গাছটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে দেখতে কত সুন্দর দেখো, ওর নিচেরটা মানে পাতার যে নিচটা সেটা পুরো পার্পেল কালার আর ওপর দিকটা সবুজ কালার। তো এটা ভীষণই দেখতে ভালো লাগছে গাছটাকে, কিন্তু এই গাছটার নাম না আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো এই গাছটার কি নাম আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই দেখো আমার কারি পাতা গাছটা, কিছুদিন আগেই মামার বাড়ির ছাদের যখন ভিডিও দিয়েছিলাম তখন তোমাদের বলেছিলাম যে মামাদের দেখো কারি গাছে কি সুন্দর ফুল এসছে, ফল এসছে, কিন্তু আমার কাছে কোনো ফুল ফল কিছুই দেখা পাইনি, আজ অনেক বছর হয়ে গেল। তো দেখো হঠাৎ করে দেখছি বেশ সুন্দর একটা ফুল হয়েছে সাদা রঙের, পাঁচটা পাপড়ি, দারুণ লাগছে দেখতে ফুলটা ছোট্টর মধ্যে, ঠিক নিম ফুলের মতনই অনেকটা দেখতে।
আর এই যে জবা গাছের ডাল আমি লাগিয়েছিলাম বালির মধ্যে, আর এই দেখো এর মধ্যে দিয়ে কিন্তু শিকড় বেরিয়ে গেছে। জানি না গাছটা হবে কিনা, তবে শিকড় বেরানো দেখে আমার তো ভীষণ আনন্দ।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। নতুন রাত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর সবাই পাশে থেকো। টাটা।